বাতিল করছে। কালকে আমরা ডিটেলসে বলেছি, হিন্দিভাষী বাঙালি এবং নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু আমরা করতে দেব না, আমরা করতে দেব না। কালকে আমাদের প্রোটেস্টের পরে আঠাশ তারিখে রাজ্য নির্বাচন কমিশন সিইও যিনি ইনচার্জ আছেন তিনি মিটিং ডেকেছেন, আমাদের দলের প্রতিনিধিরা যাবে এবং দুটো ব্লকে এই ঘটনা ঘটেছে, কৃষ্ণনগর টু এবং বাগদা, দুটো ব্লকেই যাদের নোটিশ করেছেন তাদেরকে আমরা বলেছি যে কড়া ভাষায় উত্তর দিতে। প্রথমত রহিম শেখ বলে যে তৃণমূলের একজন গুন্ডা নেতা, তার কমপ্লেনে আটানব্বই জন বাঙালি হিন্দুকে নোটিশ করা হয়েছে। নোটিশ করতে পারেন না বিডিও, ফর্ম সেভেনে অবজেকশন দিতে হয়। আর বাগদাতে যেটা করেছেন মূলত নমশূদ্র মতুয়া কমিউনিটির বেছে বেছে আমাদের বিজেপি ভোটারদের, সেক্ষেত্রেও খুব পরিষ্কার, যিনি কমপ্লেনার তাকে প্রমাণ করতে হবে তার কমপ্লেনটা সঠিক।